শুকরিয়া মানে হলো আল্লাহর ইবাদত করা। আপনাকে আল্লাহ যা কিছু দিয়েছেন, চোখ, কান, নাক, মন, মনন, বাবা, মা, ছেলে, সন্তান, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, জ্ঞান, বিবেক, বুদ্ধি, সব নেয়ামত দিয়ে আপনি শুধু ইবাদত করবেন কার? এটাকেই বলা হয় শুকরিয়া। কি বলা হয়? এই জন্য ইমাম ইবনুল কাইয়িম অর্থে বলেছেন, হুয়া ইযহার আসারি নিআমিল্লাহ আলা লিসানিল আবদি সানাআন ওয়া ইতিরাফা ওয়া আলা কলবিহি শুহুদান ওয়া মাহাব্বাতান ওয়া আলা জাওয়ারিহি খুদুআন ওয়া তাআতান। অর্থাৎ আল্লাহ যত নেয়ামত দিয়েছেন সেই নেয়ামতটিকে প্রকাশ করা, সেই নেয়ামতের চিহ্ন প্রকাশ করা। কি দিয়ে? লিসান দিয়ে, হৃদয় দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। অর্থাৎ হৃদয় দিয়ে মহব্বত করতে হবে, বিশ্বাস করতে হবে এগুলো কে দিয়েছেন। লিসান দিয়ে আল্লাহর নেয়ামতের ঘোষণা করতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই নেয়ামতগুলোকে আল্লাহর পথে ব্যবহার করে আনুগত্য করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এখন বলবো, পাঁচটি উপাদান যখন পাওয়া যাবে তখন তাকে বলা হবে শুকরিয়া। কয়টি বলুন? কয়টি? এক নাম্বার, যিনি নেয়ামত দিয়েছেন সেই নেয়ামত দাতাকে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? বিশ্বাস করতে হবে, তার নেয়ামতকে স্বীকার করতে হবে। আমার এই হাতকে দিয়েছেন, চোখকে দিয়েছেন, আমার যা কিছু সবকে দিয়েছেন। এই স্বীকারোক্তির মধ্যে উপকারিতা কি? উপকারিতা হলো যখন ব্যক্তি জানবে আমার বলে কিছুই নাই, সবই রবের, তখন তাকে আর বলতে হবে না এই বেটা নামাজ পড়তে এসো, বলতে হবে না মিথ্যা বলো না, কারণ ভেতর থেকে অনুভব করবে আমার সবই তো রবের, অতএব রবের আদেশের বাহিরে আমি যেতে পারি না, তার সাথে আমি নাফরমানি করতে। শুকরিয়া এমন একটি শক্তি, যেই শক্তি আপনাকে মৃত্যু পর্যন্ত শুধুমাত্র ওই রবের গোলামিত্বের ভেতরে রাখবে, এর বাহিরে যেতে দেবে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইউনকিরুনাহা ওয়া কাসীরুম মিনহুম কাফিরুন। ওরা ঠিক, অনেক মানুষ এমন আছে আমার নেয়ামতকে চিনে, কিন্তু নেয়ামতটাকে স্বীকার করে।
স্বীকার করে না, কিন্তু জানে এটা কিন্তু আমার না, কে দিয়েছেন? এরকম আছে নাকি নাই? ওরা হলো কাফের। ওরা কি? ওরা হলো কাফের। আমার বন্ধুগণ, এরপরে নেয়ামত দাতার প্রশংসা করতে হবে। কি করতে হবে? নেয়ামত দাতার নেয়ামতকে নেয়ামত দাতা যেভাবে ব্যবহার করতে বলেছেন সেভাবে ব্যবহার করতে হবে। ওই নেয়ামত দিয়ে তার ইবাদত করতে হবে। এই কয়েকটি জিনিস যখন একত্রিত হবে তখন তাকে বলা হবে আশ-শুকর, শুকরিয়া। কি বলা হবে? এই শুকরিয়া করার জন্য আল্লাহ পাক আদেশ করেছেন। কি করেছেন? অতএব এটা করা ফরজ। নামাজ পড়া কি? শুকরিয়া আদায় করাও কি ফরজ। আল্লাহ পাক বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওয়াশকুরুলি, আমার শুকরিয়া করো। এটা আদেশ না? আল্লাহ আদেশ পালন করা কি ফরজ? সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন নবীকে বলছেন ফাবালিল্লাহ ফাআবুদু ওয়া কুম মিনাশ শাকিরিন, এটাও আদেশ। সমস্ত নবীরা ছিলেন শুকরিয়াকারী। ওয়া যুররিয়াতা মান হামালনা মা'a নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা, নূহ কানা আবদান শাকুরা, আল্লাহ পাকের কৃতজ্ঞ পরায়ণ বান্দা ছিলেন। সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট কেন করছেন? রাসূল কারীম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা। সাহাবীরা বললেন, এত নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে পা ফুলে যাচ্ছে। বললেন, আমি কি আল্লাহ কৃতজ্ঞ পরায়ণ বান্দা হব না যিনি আমাকে সুস্থ রেখেছেন, গুনাহগুলো মাফ করে দিয়েছেন? সুবহানাল্লাহ। এই যে মাহফিলে আসার তৌফিক কে দিয়েছেন? এখন যদি আপনি এখান থেকে মাঝখান থেকে চলে যান, তাহলে আপনি কি শুকরিয়া করলেন? এই নেয়ামতের শুকরিয়া হলো যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ কষ্ট হলেও বসে থাকবেন, এটা শুকরিয়া। কারণ শয়তান শুকরিয়া করতে দিতে চায়, আপনাকে সবচেয়ে বড় বাধা দেবে কে? শয়তান। তার নাম কি? শয়তান শুকরিয়া করেছিল আল্লাহ? করে নাই, সেই জন্য শয়তান হয়ে গিয়েছে। অতএব এই কোরআনের মাহফিলের সাথে এতটুকু বেয়াদবি হয়ে গেলে সব বরবাদ হয়ে যেতে পারে। সব খুবই স্পর্শকাতর বিষয়। রাসূলের সামনে উঁচু স্বরে কথা বলা নিষেধ করে দেওয়া হয়েছে, যাতে করে তোমাদের আমল বরবাদ না হয়ে যায়, বুঝতেও পারবে না। এই জন্য এই মজলিসের একটা আদব আছে। কি আছে? আদব।
এবার আসুন, আল্লাহ শুকরিয়া আদায় করলে লাভটা কি? লাভ হলো এক নাম্বার, আল্লাহ বলছেন ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম ওয়া লা ইয়ারদা লিইবাদিহিল কুফর ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম। যদি তোমরা আমার শুকরিয়া না করো তাতে আমার কোনো ক্ষতি নেই, আমি তোমাদের শুকরিয়ার মুখাপেক্ষী নই। আল্লাহু আকবার। তবে আমি আমার বান্দাদের জন্য এটা পছন্দ করি না। ওয়া ইন তাশকুরু, যদি আমার শুকরিয়া করো, ইয়ারদাহু লাকুম, এটা আমি পছন্দ করি। এটা আল্লাহর রেজামন্দি আর আল্লাহর মারদাত, আল্লাহর সন্তুষ্টি হলো মানুষের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। প্রমাণ কি? যখন জান্নাতীরা জান্নাতে যাবেন, আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার জান্নাতি বান্দারা, তোমাদেরকে যা যা ওয়াদা করেছিলাম সব পেয়েছো? বলবেন সব পেয়েছি। আরো কিছু লাগবে? আরো কিছু প্রয়োজন মনে করো? তারা বলবে আল্লাহ, আলাম তুবাইয়িদ উজুহানা, আলাম তুদখিলনাল জান্নাহ, আলাম তুনকিযনা মিনান নার। আল্লাহ তুমি কি কি সবই তো দিয়েছো, জান্নাত দিয়েছো, জাহান্নাম থেকে বাঁচিয়েছো। সুবহানাল্লাহ বলবেন না? মানে আমাদের আর কিছু চাওয়া পাওয়ার। রব্বুল আলামিন বলবেন আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেব, সেটি কি? উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম আবাদা। আমি তোমাদের উপরে খুশি হয়ে গেলাম, আর কোনোদিন তোমাদের সাথে রাগ করব। এটা হলো আল্লাহর রিদওয়ান, সন্তুষ্টি। এই সন্তুষ্টি জান্নাতের সমস্ত নেয়ামতের চেয়ে দামি হবে। সুবহানাল্লাহ। এরপরে আসবে তাদের জন্য আল্লাহর দিদার। কি আসবে? আল্লাহকে তারা দেখবে। এটা আরো বড় নেয়ামত। নেয়ামতের শুকরিয়া করলে আল্লাহ পাক সন্তুষ্টি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন। দুই নাম্বার, আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। যদি তোমরা আল্লাহর শুকরিয়া করো, ঈমান আনো, আল্লাহ পাক তোমাদেরকে শাস্তি দেবেন। কি দিবে? নিরাপত্তা। নেয়ামতের শুকরিয়া আদায় করলে নেয়ামত শুধু বাড়তে থাকবে, কমবে। যখন দেখবে নেয়ামত বাড়ছে না কমছে, তখন বুঝে নেবেন আপনি আল্লাহ শুকরিয়া আদায় করছেন। সেই জন্য স্বল্পে তুষ্ট থাকতে হয়। কুন কানিআন তাকুন আশকারান নাস। আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে খুশি হও, তাহলে তুমি হবে আল্লাহ সবচেয়ে শুকরিয়া পরায়ণ বান্দা। ঠিক না বেঠিক? যেই ব্যক্তি মনে করে আমার তো কিছুই নাই, তার পাঁচটা বাড়ি গুলশানে, বলে কিছুই নাই, আর একজনের 10টা বাড়ি, সেই ব্যক্তি সুখী হতে পারে? সে অকৃতজ্ঞ। সে কি? অকৃতজ্ঞ। যে ব্যক্তি মনে করে আমি যে একটা ব্যাংকের মালিক, তাতে কি হয়, 10টা ব্যাংক একসাথে লুটপাট করবো এস আলমের মতো, আছে নাকি নাই? সে কোনোদিন শুকরিয়া করতে পারবে? পারবে?